আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুক রিলসের ভিডিও কিভাবে ডিলিট করতে হয়। দেখেন, ফেসবুক রিলসের ভিডিও অনেকে ডিলিট করতে পারেন না। দেখেন, আপনি একটা ভিডিও যদি আপলোড করেন, আপলোড করার পরে ভিডিওটা ভালোভাবে এডিট করেন নাই, যেমন কি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে না, তো ভিডিওটা কিভাবে ডিলিট করবেন। দেখেন, আপনি যদি ভিডিওটা ভালো না থাকে, ভালো না লাগে, তাহলে আপনার ভিডিওটা কিন্তু আপনার দর্শকদের কাছে ভালো লাগবে না। তো কীভাবে ডিলিট করবেন মূলত আজকে সেই কাজটা আপনাদেরকে শেখাবো। যারা বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি বিকে এডিট যে ফেসবুক পেজ আছে, যারা সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা ক্লিক করবো, এই যে ফেসবুক দেখতে পাচ্ছেন, আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পরে একটু লোডিং নেবে। এই যে থ্রি ডট যে দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে গ্যালারিতে এখানে ক্লিক করে দেব, প্রোফাইলে আর কি, প্রোফাইলে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন রিলস যে অপশনটা, আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন, এই যে ভিডিও যে অপশনটা আছে, আমরা এখানে ক্লিক করে দেব। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি একটু নিচ দিকে স্ক্রল করে যাব। আমি যে ভিডিওটা ডিলিট করতে চাইতেছি, তো আমি নিচ দিকে স্ক্রল করব। ধরেন আমি যে এই ভিডিওটা আমার, আমি duet ভিডিও বানাইছি, আমি এটাকে ডিলিট করব। দেখেন, ডিলিট করার যে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা প্লে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হয়ে গেছে। তো আমার মূল কাজটা হলো, এই ভিডিওটা আমার কাছে ভালো লাগে না, আমি ডিলিট করে দেবো। আমরা কি করবো, এই যে এখানে থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এই যে দেখেন থ্রি ডট যে অপশনটা দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে ভালোভাবে দেখেন, এখানে কিন্তু অসংখ্য অপশন রয়েছে। তো কোন অপশনটার ভিতরে ভিডিওটা ডিলিট করা হবে সেই অপশনটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, নেটে লোডিং দেবে, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমি আপনাদেরকে আবারও দেখি আরেকটা video delete করে আবার থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলাম। তো গাইস ভিডিওটা দেখেন ডিলিট হয়ে যাবে, এটাও আগের মতো। তো দেখতে পাচ্ছেন, আমি যদি আরেকটা ভিডিও আপনাদেরকে ডিলিট করে দেখাই, এই যে দেখেন আরেকটা ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখেন ভালোভাবে লক্ষ্য করেন, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে এই যে আবারও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখে আমি যে ভিডিওটা ডিলিট করলাম, এই ভিডিওটি কিন্তু এই যে এখানে ছিল, কিন্তু ভিডিওটি ডিলিট করে দিয়েছি, ভিডিওটি নাই। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।